পীড়িত করেছেন?
না। হ্যাঁ
এই তো মিথ্যা কথা, দেখো কোন জগতে চলে গেছে।
হ্যাঁ, কলেজ কলেজ যাচ্ছে, কলেজ কলেজ যাচ্ছে।
পীড়িত বলে করে নাই, এ কেমন আসরে বসেও মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ, পিরিত করা ফেললে কি জিনিস আবার?
পীড়িত শব্দের অর্থ প্রেম, প্রীতি, ভালোবাসা।
হ্যাঁ, খায় না মাকে
হ্যাঁ, তাহলে এই পীড়িতটা যদি আপনারা নাই বা করবেন, এখানে আসার কোনো তো কথা ছিল না।
না। হ্যাঁ
হুম,
দাও
হ্যাঁ, পীড়িত ছাড়া, প্রেম ছাড়া, ভালোবাসা ছাড়া এখানে কেউ ভক্তরা আসে? হ্যাঁ, আমার দাদু একবারে চলে গেছে কলেজের প্রেম প্রীতির ভালোবাসার কথা।
মোবাইল, মোবাইলে ফেসবুকে মারবে।
ভক্তের প্রতি যদি শুদ্ধ বিশুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি পীড়িতটা যদি না থাকবে, হ্যাঁ, এখানে আসরে আপনারা কি ধন নিয়ে এসেছেন ভগবানকে দিবার জন্য? প্রত্যেকে এক লক্ষ টাকা করে নিয়ে এসেছেন আমার গোবিন্দকে দিবার জন্য,
হ্যাঁ, টাকা এক লক্ষ টাকা লাগবি না তো।
তাই না? ভগবানকে,
যার লক্ষ লক্ষ আছে এক টাকা গোবিন্দ গান দেয়, যার দুই চার আনা আছে এর মনটা খুলে সে সব দিয়ে দিবার।
হ্যাঁ দে। হ্যাঁ
তাই তো।
এই জগৎ রয়েছে, এই মায়ার জগৎ রয়েছে।
তাহলে এই আমার দাদা কি বললেন যে যাদের লক্ষ লক্ষ টাকা আছে তাদের দেবার জন্য অনেক কষ্ট হয়, দেবে কিন্তু জায়গা মতো, অজায়গা দেবে, জায়গা মতো দেবে না।
হ্যাঁ
ওই লক্ষ টাকা খাবার জন্য কে বসে আছে জানেন?
হ্যাঁ, ডাক্তার।
ডক্টরেরা বসে আছে।
হ্যাঁ, খালি দুনিয়ার পরীক্ষা নিরীক্ষা খালি।
ওই ব্যাংকের শত কোটি টাকা জোগাড় করে রাখছেন।
হ্যাঁ, দাও পান দাও।
হ্যাঁ, আর গোবিন্দের ভিক্ষার জন্য, এই যজ্ঞের অনুষ্ঠানের জন্য কিন্তু দাদারা গিয়েছে অনেক জায়গায় ভিক্ষা করতে। ভক্ত সেবার জন্য কিন্তু অনেক দাঁড়ে দাঁড়ে গিয়েছেন, তাই না? পকেট থেকে পাঁচশো টাকা বের করতে অনেক কষ্ট, পকেট থেকে যে হাজার টাকা একটা নোট বের করে দেবেন অনেক অনেক কষ্ট। কিন্তু বাবা,
হ্যাঁ, পকেট মেরে নেয়।
এই যে ডিজিটাল জগতের ছেলেমেয়েরা, হ্যাঁ, কত দামি দামি খেলনা, এই যে হরিবাসরের এই যে মার্কেট বসছে, হ্যাঁ, কসমেটিকের দোকান, হ্যাঁ, বাবা মার কাছে যা চাচ্ছে পাঁচশো টাকার খেলনা হোক আর এক হাজার টাকা, সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি।
দেরি না, আটশো টাকা কিনে দিচ্ছে সাধু।
ওই হাজার টাকার খেলনা দিয়ে দিলাম হাতে, হ্যাঁ পাঁচশো টাকার খেলনা দিলাম, কয় সেকেন্ড রাখতে পারবে বাবা খেলনাটি? সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে, ভেঙে যাবে। হ্যাঁ, আর যদি ওই পকেট থেকে বের করে যদি আমি গোবিন্দের ভক্তের সেবার জন্য দিই, আমার চিরজন্মের জন্য ধরা থাকবে,
হরিবল
ওই টাকা আপনার কোনোদিন নষ্ট হবে না। ভগবানকে দেবার জন্য একটু শিখি বাবা, ভগবানের জন্য ভক্ত সেবার জন্য একটু দেবার কিছু আমরা চেষ্টা করব। জীবনে যা কিছু তো সব কিছু তারই, একটু তার নামে একটু কিছু যদি এরকম ভক্ত সেবার মধ্যে যদি আমরা কিছু দিতে পারি, এটা দান আপনার সম্বল হয়ে থাকবে কোন জায়গায়? সেই ভব নদীর পাড়ের ঘাটায়। তাহলে আজকে প্রভু আমার রূপ ধরলেন পীড়িতের মূরতি, জীবের নাশিতে কুরতি। কু শব্দের অর্থ কি আর রতি শব্দের অর্থ কি? কু শব্দের অর্থ মন্দ বা খারাপ, আর রতি শব্দের অর্থ ভালো, সুন্দর। ভালোকে জগতে তো আমরা সবাই ভালোবাসি, তাই না মা? মন্দকে কেউ পছন্দ করি? তাইতে জীবের নাশিতে কুরতি, এই মন্দ খারাপ বস্তুগুলিকে নাশ করবার জন্য এই যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, হ্যাঁ সর্বপ্রথমে কাম, তারপর ক্রোধ। কাম আর ক্রোধ এই দুটি হলো জগৎ জীবের নরকের দ্বার। এদের উৎপত্তি কোথা থেকে? রজগুণ হইতে। বিষয়ের চিন্তা করলে আসক্তি জন্মে, আসক্তি হইতে জীবের কাম, কাম হইতে ক্রোধ, ক্রোধ হইতে মোহ, মোহ হইতে স্মৃতিনাশ, স্মৃতিনাশ ঘটলে জীবের বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ ঘটলে জীবের বিনাশ ঘটে যায়।
হরিবল আরে
তাইতে প্রভু আমার প্রত্যেকটি জীবের প্রতি বিশুদ্ধ প্রেম ভক্তি ভালোবাসা দেবার জন্য আজকে প্রেমের মূর্তি ধারণ করেছেন কোথায়?
রে রে রে
দেখো, আজও কি এ নবদ্বীপ,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজও কি এ নবদ্বীপ চন্দ্র
আজ কি নবদ্বীপ চন্দ্র,
উদয় হলো রে,
এসে উদয় হলো রে,
এসে উদয় হলো রে,
উদয় হলো রে,
ওই ব্রজ ছেড়ে নদিয়াতে উদয় হলো রে,
এই নদী ছেড়ে নদিয়াতে উদয় হলো রে,
কলির জীবের ভাগ্যাকাশে উদয় হলো রে।
ওই কলির জীবের বাংলা আকাশে উদয়
রে, আজ কি এ নবদ্বীপ চন্দ্র।
আজ কি নবদ্বীপ
আজ কি নবর দিব জান
কামিনী কাম কলিত তছু মানস,
কামিনী কাম কলিত মানস,
গতি অছু গজ যিনি মন্দ,
গতি অছু গজতি নিমন্দ।
ওই গতি অতি গজগিরি
হেলে দুলে যাই রে গবু
দেখো হেলে দুলে যাই রে গো,
গজগা মিনির মতো, হেলে দুলে যাই রে গৌর।
ওরে গজগা মিনির মতো হেলে দুলে যায় রে গো, আর গতি অছু গজতি নিমন্দ।
আরে গতি অতি গজগিরি
আজকে গৌরের গতিটা কেমন? গৌর যে পথ হেঁটে চলে যাচ্ছেন, গৌরের গতিটা কেমন? গতি ও সুগজ যিনি মন্দ। গজ শব্দের অর্থ,
গছ মানে মশা। হ্যাঁ,
গজ শব্দের অর্থ কি বললেন দাদা?
মশা।
মশা নয়, হাতি। হাতিটা তোর ছোট জন্তু নয়, বিরাট বড় এক জন্তু। বিরাট বড় জন্তু হলে হবে কি, তার পথ চলার গতিটা অতি ধীর গতি, স্থির গতি। জীবের মতি শান্ত না হলে জীবের অতি শান্ত হবে না। ভজন ভক্তির কথা, জীবের এই মন মতি স্থির না হলে রতিও স্থির হবে না, শান্ত হবে না। তাইতে প্রভু আমার ধীর গতিতে পথ হেঁটে চলে যাচ্ছে কোন সময়? মা যদি নহি পুনম বসনে আবৃত তনু,
মা
যদি নহি পুনম বসনে আবৃত তনু,
মা যদি নহি পুনা বসনিয়া প্রীত তনুরে,
কহতহি পূজব সু,
আর কহতহি
কহতহি পূজব সু।
আর কহতহি পূজা সুরা।
I go তোরা, I go তোরা,
I go তোরা, I go তোরা,
I go তোরা, I go তোরা,
ডাকে I go তোরা, I go তোরা,
কে যাবি আয়, নদীবাসী আয়। ওই যে দেখ সূর্য পূজার সময় বয়ে যায়, I go তোরা, I go তোরা।
ওই সূর্য পূজার সময় বয়ে যায়, I go তোরা, আইরে তোরা মহতই পূজা বসিল।
আর কত কত পূজা বাসুরা
যে পূজা করেছিলেন ব্রজের শ্রীমতী রাধারানী, সে পূজা করতে যাচ্ছেন এই নবদ্বীপে নদিয়ায় আমার শ্রীমন গৌর হরি। গৌরের মনে আজকে কোন ভাবের উদয়? ব্রজের মধুর ভাব। মধুর ভাবের অধিকারী কে ছিলেন? ব্রজের শ্রীমতী রাধারানী। রাধা ভাবে বিভোর হয়ে আজকে প্রভু নবদ্বীপবাসীগণকে ডেকে বললেন, ওই যে তাকিয়ে দেখো সূর্য পূজার যে সময় হয়ে যায়, দেখো প্রভু কখন কোন মনে ভাব অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে।
আহা
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপা,
আর পপুলক ঘাম সর্বাঙ্গ অনুপম,
নয়নেতে জলে পরিপূর,
আর নয়ন জল পরিপুরা,
নয়নহি জলে পরিপূর।
আর নয়ন জল পরিপুরা,
হা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
আর কৃষ্ণ বলে কাজে গোরা,
হা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
আর কৃষ্ণ বলে কাঁদে গোরা,
ভাবে আখি জলে ভরা, কৃষ্ণ বলে কাঁদে গোরা।
আর ভাবে আঁকি জলে ভরা, কৃষ্ণ বলে কাজে গোরা।
আর নয়ন জলে পরিপুর, আহামরি রে নয়ন জলে পরিপুরা।
ভেসে যাচ্ছেন দুটি নয়নের জলে। গৌরীর কি অভাব বাবা, তাইতে ভেসে যাচ্ছেন দুটি নয়নের জলে। অভাব না থাকলে তো জগতে মানুষ কেউ কাঁদে না।
আহা আরে
যাদের জীবনে অভাব আছে তারাই তো কাঁদে। আজকে ভগবান শ্রীহরির কি অভাব, এই নবদ্বীপের ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে কাঁদছেন।
আরে
ভগবান বললেন, আমি যদি না কাঁদি এই কৃষ্ণ নামে ভক্তরা তো আর কখনো কাঁদবে না।
রাধে রাধে।
রে রে রে
এই হরিনামের কান্নার মধ্যে কত সুখ আছে, শান্তি আছে। জীব তো এই কান্নার মর্ম কখনো বুঝবে না। কান্নার মর্ম, এই কান্নার মর্ম কিছু বুঝবে না। শুধু এই জগতের মায়ার কান্নাই তারা মেতে থাকবে। এই মায়ার কান্না পরিহার করে দিয়ে প্রভু আমার এই হরি নামের কান্নায় নাম প্রেমে বন্যায় ভেসে দেওয়ার জন্য কখনো হাসে, কখনো কাঁদে, কখনো বা নদীর ধুলার মাঝে গড়াগড়ি যায়।
আ দি রি রি রি
দেখো বাম ভুজৈব সনে মুখ ঝাপয়ে,
আর বাম ভজয়
সনে মুখ ঝাপয়ে
বাম নয়নে ঘন চায়,
বাবা নয়নে ঘন
আবার চেয়ে চেয়ে দেখিছে গো,
চেয়ে চেয়ে দেখিছে গো,
বাম অঙ্গেতে চেয়ে চেয়ে দেখিছে গো,
ওরে বাবা অঙ্গেতে চেয়ে চেয়ে দেখিছে গৌ বাবা নয়নে ঘন বাবা নয়নে ঘন।
বাম অঙ্গে কৃষ্ণ আমার আছে কিনা বলে বাম অঙ্গে ঘন ঘন তাকিয়ে দেখছেন। দেখো, রাধা মোহন দাস চিতে অভিলাষ হয়,
রাধা মোহন দাস চিত্তে অভিলাষ,
সই চরণ যেন পায়,
আসে চরণ যেন পায়,
সই চরণ যেন পায়।
আর সেই চরণ যেন পা।
কবে বা হবে রে, কবে বা হবে রে, সেই যুগল চরণ পাওয়া কবে বা হবে রে,
কবে বা হবে রে, কবে বা হবে রে,
ওরে সেই যুগল চরণ পাওয়া কবে বা হবে রে?
সেই যুগল চরণ পাওয়া আমার ভাগ্যে কবে হবে?
ও হে হে কবে বা হবে রে?
কবে বা হবে রে,
ওরে সেই চরণ যেন পায়।
চরণ যেন পায়।
বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ প্রতিতানাং পাবেন ভবৈষ্ণবে নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় শ্রী রাধিকায় স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণায় ভক্তা তদ্ভক্তায় নমো নমঃ।
নমো নমো।
দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
রাধে রাধে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে হ্যালো চলো রে মন বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
আর মনের জ্বালা দূরে যাবে,
যাবে যাবে যাবে,
ও কৃষ্ণ প্রেমের উদয় হবে।
ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমের উদয় হবে, জ্বালা দূরে যাবে,
কৃষ্ণ প্রেমের উদয় হবে।
জয় জয় রাধা বলে দুটি বাহু তুলে, চল রে যায় বলে বৃন্দাবনে।
রাধে বলে।
রাধা বলে দুটি বাহু তুলে, চল রে মন বৃন্দাবনে। হরি।